বিসিবির নির্বাচন কমিশনের দেয়া শিডিউল অনুযায়ী সোমবার সন্ধ্যা ৭টায় কাউন্সিলর লিস্ট প্রকাশ করার থাকলেও তা হয়নি। কাউন্সিলর জমার শেষ সময় সন্ধ্যা ৬টা হলেও রাত ৯টায় এসে পৌঁছেছে সাবেক সভাপতি ফারুক আহমেদের কাউন্সিলরশিপ মনোনয়ন ফর্ম। তবে জমাদানের সময় বাড়ানো না হলেও নির্বাচন কমিশনের কাছে কাউন্সিলরশিপ জমার সময় উল্লেখ করে পাঠানো হয়েছে।
বিসিবি নির্বাচনের কাউন্সিলর নিয়ে রিটের সিদ্ধান্তের পর সেই স্থগিতাদেশের উপর ২৮ তারিখে চেম্বার জজ আদালতে আবারও শুনানি। এই নানা কারণে বিসিবির বর্তমান কমিটির শেষ সভা সন্ধ্যা ৬:৩০টায় হওয়ার কথা থাকলেও শুরু হয়েছে রাত ৯টায়। সন্ধ্যা ৬টায় কাউন্সিলরশিপ জমার শেষ সময় হলেও রেঞ্জার্স ক্রিকেট একাডেমি থেকে মনোনয়ন পাওয়া ফারুক আহমেদ কাউন্সিলর ফর্ম জমা দিয়েছেন রাত ৯টায়। সেটাও সেই চার ক্লাবের একটা থেকে, যে চার ক্লাব নিয়ে এতদিন চলছিল জটিলতা। ২১ তারিখে ক্লাবগুলো ছাড়পত্র পেয়েছে।
অ্যাকসেপ্ট করা হয়নি। আমরা যেভাবে পাঠানো হচ্ছে, ভেরি সিম্পলভাবে পাঠানো হচ্ছে, এই অমুক তারিখ এইগুলি যাচ্ছে। বোর্ডেও আমরা কিন্তু এটা এন্ডোর্স করিনি, আমরা কিন্তু বোর্ডে ডিসকাশন করা হয়েছে, বলা হয়েছে যে ওইটুক যারা যারা যেই সময়ে দিয়েছে এটা জাস্ট আমরা ফরওয়ার্ড করে দিচ্ছি লিস্ট।
শুধু তাই না, ২২ তারিখ সন্ধ্যা ৭টায় কাউন্সিলরের খসড়া তালিকা প্রকাশের কথা থাকলেও সেটা প্রকাশ করা হয়নি। সরাসরি পাঠানো হবে নির্বাচন কমিশনে।
ব্যাপারটা হচ্ছে কি, এটা হচ্ছে ভেরি সিম্পল, এটা ইলেকশনের ব্যাপারে, একটা ডেটের ব্যাপারে, এটা যদি কন্টিনিউয়াস একটা প্রসেস হতো যে লং টার্ম, এটা ইলেকশন কমিশন বলবে।
সেক্ষেত্রে কারো মনোনয়ন বাতিল হলে চ্যালেঞ্জ করা নিয়েও জটিলতার সৃষ্টি হতে পারে, এমনকি পিছিয়ে যেতে পারে নির্বাচনের দিনক্ষণও।
ডেফিনেটলি ওনারা যে স্কেজুল দিয়েছিল সেই স্কেজুল অনুযায়ী আমাদের 7টার সময় কিন্তু এই কাউন্সিলরের লিস্ট প্রকাশ হওয়ার কথা, মানে প্রকাশ হয়ে ওনার কাছে যাওয়ার কথা।
এটা প্রকাশ হওয়ার কথা।
এরকম কালকে 10টার সময়, যেহেতু আমরা জাস্ট এখনই ইয়ে হচ্ছে যে আজকে হবে বা কালকে সকালে যাবে, উনি এখন ওনার ডিসিশনের অপেক্ষায়। আমার মনে হয় যে প্র্যাকটিক্যালিটি অনুযায়ী হয়তো এই স্কেজুল রিঅ্যাডজাস্ট হবে।
দুদকের নজরে থাকা ১৪ ক্লাবের কাউন্সিলরদের নির্বাচনে অংশ নিতে বাধা নাই। একজন কাউন্সিলর নির্বাচন কমিশনেরও দায়িত্ব পালন করছেন। বিসিবির আইনজীবী বলছেন, নির্বাচনে অংশ নেবেন না বলে তার কাউন্সিলর হওয়ায় কোনো সমস্যা নাই। Afnan Piyal, Jamuna sports, Dhaka.